हेलो गाइस, कैसे हो आप सब? Welcome to Jibon Pother Obhigyota। तो मैं आ गया हूँ फिर से एक नया वीडियो लेकर। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি সেজেগুজে বেরিয়ে গেছি, ব্যাগ ট্যাগ চশমা টুপি নিয়ে। আজকে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলো ব্লগটি শুরু করা যাক। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন দর্শক, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের জার্নির প্রথম স্টেপ শুরু হচ্ছে টোটোতে করে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন টোটোতে বসে আছি। আর তোমরা অনেকেই জানো যে আমি এখন কোন জায়গাটায় আছি। আমি আছি এখন দেহাবন ভাটার ব্রিজের এখানে। আমার ডান পাশে সে সুন্দর এক আমবাগান, আর ঠিক আমার বাঁ পাশে আছে ভাটা, মাতা রক্ষাকালীর মন্দির। আর দেহাবন আমবাগান মোড় পার করে আমি চলে আসলাম সেই দেহাবন পুরনো পেট্রোল পাম্পের এখানে। তো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ সামনের দিকে দেহাবন সেই বাস স্ট্যান্ড, আর আমি এখন যাচ্ছি সেই বাস স্ট্যান্ডের দিকে। তো চলো দেখা হচ্ছে সেই বাস স্ট্যান্ডে গিয়ে। এই হলো দেহাবন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড তো না, বাস স্টপেজ। এখানে বাস দাঁড়ানোর স্টপেজ। আর আমি চলে আসলাম দেহাবন বাস স্ট্যান্ড, আমরা বাস স্ট্যান্ডই বলি। আর আমি এখন এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি নেমে গেলাম। নেমে এখন টোটোওয়ালাকে দিতে হবে টাকা। তো চলো টোটোওয়ালাকে টাকা দিয়ে দিই। টোটোওয়ালা দাদাকে দিলাম 50 টাকা, আমাকে ফেরত দিচ্ছে এই যে দুটো 20 টাকা। আর তোমরা জানোই আমাদের বাড়ি থেকে দেহাবন্দের ভাড়া মাত্র 10 টাকা। তো দাদাকে টাকা দিয়ে আমি আবার টাকা ফেরত নিয়ে এখন যাব পরবর্তী গন্তব্যে। তো তোমরা দেখতে থাকো আর আমি বাসের জন্য অপেক্ষা করি। 5 মিনিট অপেক্ষা করতে না করতেই তোমরা দেখতেই পাচ্ছ চলে আসছে আমার বাস। তো এই বাসে আমি এখন যাব। তো চলো আগে বাসে উঠে যাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আগে আমি বাসে উঠি, তারপর চলো কথা বলছি। তো তোমরা দেখতেই পেলে আমি বাসে উঠেও গেলাম আর বাসের সিটে বসেও গেলাম। আর এই হলো দেখতে পাচ্ছ তোমরা বাসের অবস্থা। তো চলো দেখা হচ্ছে সোজা ইটাহারে। তো চলে আসলাম ইটাহার। এই হলো ইটাহার। আমি এখন ঢুকতেছি ইটাহার বাস স্ট্যান্ডের দিকে। তো এই যে ইটাহার বাস টার্মিনালস, এদিক দিয়ে ঢুকছি। ঢুকে তো আমার সেকেন্ড যেটা আজকের জার্নির যে সেকেন্ড স্টেপটা ছিল সেটা এখানে শেষ হচ্ছে। তো এখান থেকে পরবর্তী স্টেপ তোমরা দেখতে থাকো। বাস এসে দাঁড়ালো ইটাহার বাস স্ট্যান্ড, আর আমি এখন নামবো। এখান থেকে নামি, নেমে আমার জার্নির যে পরবর্তী স্টেপ আমাকে যেতে হবে সেদিকে। তো আমি পরবর্তী স্টেপের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমার পরবর্তী গন্তব্যের বাস চলে এসছে, তো আমি এখান থেকে যাব রায়গঞ্জ। আমার পরবর্তী গন্তব্য থাকছে রায়গঞ্জ। তো চলো আমি আগে বাসে উঠি। পুরো বাস আপাতত ফাঁকা আছে, আমি আগে বসে যাই একটা সিটে, নাহলে আবার সিট পাবো না। তো সিটে বসে যাই, তারপরে আবার ফিরছি তোমাদের সঙ্গে। বসে গেলাম একটা জানালার ধারে সিট দেখে। তো তোমরা দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, আর এই হলাম আমি, আর এই যে বাইরের ভিউ, এই যে হলো সামনের ভিউটা। বাস এসে দাঁড়ালো Raiganj bus stand, local bus stand না, স্টেট বাস স্ট্যান্ড। আমি আগে নামি, এই যে নামে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ড। তো এরপরে আমাকে যেতে হবে পরবর্তী গন্তব্যে। এরপরে পরবর্তী গন্তব্য থাকছে আমার রায়গঞ্জের লোকাল বাস স্ট্যান্ডে, কারণ হচ্ছে ওখান থেকে আমাকে যেতে হবে পরবর্তী গন্তব্যে, কারণ এখান থেকে আমাকে যেতে গেলে কিছু বেশি টাকা ভাড়া পড়ে যাবে। তো এখান থেকে আমি টোটো নিয়ে যাব রায়গঞ্জ লোকাল বাস স্ট্যান্ড। তো চলো আগে একটা টোটো খুঁজি। এই যে সামনে দেখতে পাচ্ছ টোটো পেয়ে গেছি, আগে টোটোতে উঠে যাই।
কত বাস এখান থেকে?
তো লোকাল বাস স্ট্যান্ড যাওয়ার জন্য উঠে গেলাম টোটোতে। তো এখান থেকে আমি যাব এখন লোকাল বাস স্ট্যান্ড। তো আমি যেতে থাকি আর তোমরা রাস্তার ভিউটা দেখতে থাকো। পুরো রাস্তা একদম জ্যাম, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা একটু মানে সামনের দিকে এগোতে পারছি না, এতটাই জ্যাম আছে। আর কেন জ্যাম আছে সেটা তোমরা নিশ্চয়ই জানতে চাইবে। তো জ্যামটা লাগার কারণ হচ্ছে এই যে তোমরা সামনে এগোলেই দেখতে পাবে যে এই যে দেখতে পাচ্ছ রায়গঞ্জ কর্নেশন হাই স্কুল। তো এখানে হচ্ছে আজকে মাধ্যমিক পরীক্ষা। তো তোমরা জানোই যে এই সময়টাতে মাধ্যমিক পরীক্ষা চলছে, আর এইখানে সেন্টার পড়েছে রায়গঞ্জ গার্লস স্কুলের ছাত্রীদের। তো এখন হচ্ছে এদের ছুটির সময়, সেজন্য রাস্তাটা অনেকটাই জ্যাম ছিল। আর এখন আমরা যাচ্ছি আরও সামনের দিকে। টোটো থেকে নামতে না নামতেই আমি সঙ্গে পেয়ে গেলাম পরবর্তী গন্তব্যে যাওয়ার গাড়ি। তো আমি এখন আছি দেখতে পাচ্ছ অটোতে। তো এখান থেকে আমি এখন যাব কর্ণজোড়া কালীবাড়ি। তো চলো যাওয়া যাক।
তো এখন আমি যাচ্ছি কর্ণজোড়া। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি শিলিগুড়ি মোড়। তো এই চৌমাথা ক্রস করেই আমি যাব আমার পরবর্তী গন্তব্যে। চলে আসলাম আমি আমার ফাইনাল গন্তব্যে। তো এ হচ্ছে কালীবাড়ি, আর এখানে একটা বিশেষ মন্দির আছে, এ হলো মা কালীর মন্দির। তোমরা দেখতে পাচ্ছ এই হলো মন্দির। আর আমি এখান থেকে এখন আমার গন্তব্য খুঁজবো। আমি এসেছি একটা অফিসে, তো আমি আগে অফিসটা খুঁজে নিই, তারপরে আবার ফিরছি তোমাদের সঙ্গে। তো এখানকার লোকাল কাউকে জিজ্ঞেস করে বললো যে সেটা আমাকে বাজারের ভিতরে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি বাজারের ভিতরে। তো দেখি খুঁজে বের করি কোথায় আছে, কত দূরে আছে। ফাইনালি পেয়ে গেলাম সেই অফিস যেটা আমি সন্ধান করতে আসছি। এই যে জনকল্যাণ কর্ণজোড়া শাখা, ভারতীয় রিজার্ভ ব্যাংক থেকে অনুমোদিত একটি ক্ষুদ্র লোন প্রদান করে। এই যে রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার সব কিছু আছে। তো আমি এখন যাবো ভিতরে।
তো আমার অফিসের কাজ কমপ্লিট, আর তোমাদেরকে ভিতরে দেখালাম না, কারণ হচ্ছে কিছু কিছু কোম্পানির বা যে কোনো কোম্পানির তাদের Personal প্রাইভেসি থাকে, Personal পলিসি থাকে, তো সেই জন্য ভিতরে আমি রেকর্ডিং করে নিই। তো এখানে আসার কারণটা হচ্ছে আমি অনলাইনে বায়ো জমা করেছিলাম, তো আমাকে আজকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল। তো আসছিলাম আমি ইন্টারভিউ দিতে, তো ইন্টারভিউ শেষ, আমি এখন যাচ্ছি বাড়ি। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর তোমরা যদি এখনও ফেসবুক ইনস্টা পেজটাকে ফলো ও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই ফেসবুক ইনস্টা পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায়।